ওরে বান্দা, এমন মালিক তুমি কোথাও খুঁজে পাইবা না। দুনিয়াতে মানুষ আসামি ধরার জন্য খুঁজে বেড়ায়, আর আমার আল্লাহ তার বান্দা বান্দিদেরকে মাফ করার জন্য খুঁজে বেড়ায়। সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ আসামি ধরার জন্য পুলিশ খুঁজে বেড়ায়, সিআইডি খুঁজে বেড়ায়, র্যাব খুঁজে বেড়ায় আসামিদেরকে, কিন্তু আমার মালিক এমন মালিক, এমন এক মালিকের গোলাম আমি, যে মালিক আমি গুনাহ করলে আমাকে খুঁজা বেড়ায় মাফ করে দেওয়ার জন্য। এমন মালিককে আমরা কিভাবে ভুলে থাকি? এমন মালিককে আমরা কিভাবে ভুলে যাই ভাই? একটুকু দিলে মায়া হয় না, একটুকু দিলে ব্যথা হয় না যে এমন মালিক আমার একজন আছে। এই মালিক আমাকে ডেকে ডেকে বলে, ওরে বান্দা, তোর একজন মালিক আছে, তোর একজন মালিক আছে, যখন তুই গুনাহ করবি একবার চিন্তা ভাবনা করবি, তোর মালিক তোকে পিছন থেকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা লিহাদাল কিতাব, মা লিহাদাল কিতাব। বান্দা বান্দিরা হাসরের ময়দানে বলতে থাকবে, হায় হায়, এটা কোন কিতাব? এটা এমন কিতাব, আল্লাহ পাক এমন কোন কিতাব আমার সামনে পেশ করলেন, ফেরেশতারা কোন কিতাব আমার সামনে হাজির করলেন, যেই কিতাবের ভেতর দেখি ছোট বড়, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক কিতাব আমার সামনে পেশ করলেন, এমন এক ডায়েরি আমার সামনে পেশ করলেন, আমার জীবনের শুরু লগ্ন থেকে ছোট বড় যত গুনাহ আমি করেছি, যত আমল করেছি, সমস্ত আমল দেখি এটার ভিতরে উঠায় দিছে আল্লাহ। হাই হাই, আমার কি অবস্থা হবে? মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। একটা আমলও ছুটে নাই, একটা আমলও ছুটে নাই, পুঙ্খানুপুঙ্খানু সমস্ত আমলগুলো, নেকির আমল, সমস্ত বদের আমলগুলো আল্লাহ পাক দেখি এই কিতাবের ভিতর উঠায় দিছে। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। সমস্ত আমলগুলো আমার সামনে হাজির হয়ে গেছে।
ওয়ালা ইয়াজলিমু রাব্বিকা আহাদা, আমার আল্লাহ কাহারও উপর কিন্তু জুলুম করেন না। আপনি দুনিয়ার বাড়িতে যা করেছেন এমন একটা আমল নাই, সেটা হোক নেকের আমল, সেটা হোক বদির আমল, সেটা হোক ভালো, সেটা হোক খারাপ, সমস্ত আমলগুলো আমার আল্লাহ এই কিতাবের ভিতর, আপনার এই ডায়েরির ভিতর উঠায় দেয়। কোনো একটা ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা, কোনো একটা আমল এখান থেকে এই লিপিবদ্ধ থেকে ছুটে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগে সতর্ক করে দিয়েছেন, ওরে বান্দা, তুমি যা কিছু করো না কেন, দুনিয়ার বাড়িতে তোমাকে ছেড়ে দিয়েছি গুনাহের জন্য, একদিন তোমাকে পানি পান করাই নাই, আমি আল্লাহ তাআলা এমনটা করি নাই। তুমি গুনাহ করতেছো, একদিন তোমার রিজিক বন্ধ করে দিয়েছি, আমি এমনটা করি নাই। তুমি গুনাহ করতেছো, একদিন তোমার নিঃশ্বাস নেওয়া আমি বন্ধ করে দিয়েছি, একদিন তোমার নিঃশ্বাস নেওয়া আমি বন্ধ করে দিয়েছি, আমি মালিক এটা করি নাই। আমি তো এমন মালিক, এমন মালিক তুমি কোথায় খুঁজা পাইবা? ওরে বান্দা, এমন মালিক তুমি কোথাও খুঁজা পাইবা না। দুনিয়াতে মানুষ আসামি ধরার জন্য খুঁজে বেড়ায়, আর আমার আল্লাহ তার বান্দা বান্দিদেরকে মাফ করার জন্য খুঁজে বেড়ায়। সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ আসামি ধরার জন্য পুলিশ খুঁজে বেড়ায়, সিআইডি খুঁজে বেড়ায়, র্যাব খুঁজে বেড়ায় আসামিদেরকে, কিন্তু আমার মালিক এমনের মালিক, এমন এক মালিকের গোলাম আমি, যে মালিক আমি গুনাহ করলে আমাকে খুঁজা বেড়ায় মাফ করে দেওয়ার জন্য। এমন মালিককে আমরা কিভাবে ভুলে থাকি? এমন মালিককে আমরা কিভাবে ভুলে যাই ভাই? একটুকু দিলে মায়া হয় না, একটুকু দিলে ব্যথা হয় না যে এমন মালিক আমার একজন আছে, এই মালিক আমাকে ডেকে ডেকে বলে, ওরে বান্দা, তোর একজন মালিক আছে, তোর একজন মালিক আছে, যখন তুই গুনাহ করবি একবার চিন্তা ভাবনা করবি, তোর মালিক তোকে পিছন থেকে ডেকে ডেকে বেড়ায়, তোর মালিক তোকে পিছন থেকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে কোন জিনিস আমি রব থেকে, আমি আল্লাহ থেকে, আমি ইলাহ থেকে ভুলিয়ে দিল? আমি আল্লাহ থেকে তোমাকে কোন জিনিস মুখ ফিরিয়ে রাখলো, মুখ ফিরিয়ে দিল? আমি আল্লাহকে তোমাকে কোন জিনিস ভুলাইয়া দিল?
যে এমন মালিক, যেই মালিক গুনাহ করার আগে, বান্দা গুনাহ করার আগে মালিক ডাকে, "ওরে বান্দা, তুই গুনাহ করতেছ, তোমার একজন কিন্তু মালিক আছে, সেই মালিকের কথা একটু তুই চিন্তা করিস।" এমন মালিক আমরা কোথায় পাবো? আল্লাহ।